হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করতেছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও খুব ভালো আছি। যেহেতু আজকে কলকাতা থেকে ভাইরা আসতেছে, আর এখন ঝটপট রেডি হয়ে স্টেশনের উদ্দেশ্যে রওনা দিতেছি। আর আজকে একটু আগে থাইকা বার হয়েছি, না হলে দেরি হইতে পারে। আর আজকে স্টেশনের উদ্দেশ্যে আমি একা বার হয়েছি, আমাগোর সাথে আপনাদের দাদাভাই যাইতেছে না, যেহেতু তার আজকে অফিস থাকতেছে।
Five minutes later.
আমি তো স্টেশনে এসে দাঁড়িয়ে রয়েছি, ট্রেনটা এখনো আসেনি, পাঁচ দশ মিনিট লেট আছে। আর বাজারে যাব ভেবেছি, কিন্তু গেটটা পড়ে গেছে আর জ্যাম হয়, ওই জন্য আর এখন বাজারে যেতে পারলাম না। দেখি ওরা নামার পর যেতে পারি কিনা। আর এই যে প্রথম এই ফার্স্ট টাইম একা একা স্টেশনে আসলাম, অনুভূতিই আলাদা পুরো। আর স্টেশনে কাজ হচ্ছে তো, তার জন্য প্রচন্ড আওয়াজ হচ্ছে। আর এই যে পাথর লাগাচ্ছে নতুন করে, তো ওদের জন্য ওয়েট করি, ট্রেন ঢুকবে এখনই। দশ মিনিট ওয়েট করলাম, এখন ট্রেনটা ঢুকছে, খুব আস্তে আস্তেই আসছে, মানে দাঁড়িয়ে ছিল মনে হচ্ছে, সিগন্যাল ছিল না, প্রায় এক ঘন্টা লেট। ফাইনালি ট্রেনটা ঢুকেছে।
A few minutes later.
আর এই যে ফাইনালি ওদের সাথে দেখা হইতেছে। চলুন চলুন। স্টেশন থেকে বাড়ি ফেরার পরে আপনাদের সাথে আর কোনো কিছু শেয়ার করতে পারি নাই, যেহেতু আমিও একটু ব্যস্ত হয়ে যাইতেছিলাম আর ভাইদেরও অনেকটা জার্নি হইতেছে, তো ওদেরও অনেকটাই কষ্ট হইতেছে, তার জন্য খাওয়া দাওয়া করে একটু ঘুমাইতেছিল। আর এই যে সন্ধ্যার লগে ওরা উঠে পড়তেছে, আর এখন ওদের জিজুর সাথে একটু বাজারের দিকে ঘুরতে যাইতেছে, দেখি কখন আসে।
যে ওই ধোয়ার ভিতরে ট্রেনটা ঢোকাইছে, এত জোরে বিশ্বকর্মা চাই কিনা।
কি হয়েছে?
মিস্টার ব্লগার ফাস্ট ফুড দিয়ে শুরু করে সব চলে, শুধু শাকসবজি চলে না।
কোন বল খেতে
তোমার মোমো কি হয়েছে?
কি খাচ্ছ তুমি?
মোমো আমি খাবো না,
তোমার নেট দে।
মিঠাই।
আর এই যে ওরা বাজার থেকে মোমো আনছিল, আর সেগুলোই এখন খাইতেছি আর গল্প করতেছিলাম। আর মোমোটা অনেক ঝাল লাগতেছিল, ওই জন্য এখন সবাই মিঠাই খাইতেছে। আর ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে।
আর ভালো লাগছে।
মোমো খেতে খেতে মিষ্টি কেন?